অনেক বছর আগে এক আল্লাহ ভীরু ওলি ছিলেন। তিনি ছিলেন একান্তই আল্লাহর প্রেমে বিভোর। সব সময় ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতেন এবং মানুষের উপকারে নিজেকে নিয়োজিত করতেন। একদিন তিনি গভীর জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছিলেন, আল্লাহর জিকির করতে করতে পথ চলছিলেন। হঠাৎ এক ভয়ঙ্কর বাঘ তার সামনে এসে দাঁড়ালো। বাঘের চোখে ক্ষুধা, মুখে গর্জন। সাধারণ মানুষ হলে ভয় পেয়ে প্রাণ ভয়ে দৌড়ে পালাতো, কিন্তু এই ওলি ছিলেন একেবারে শান্ত। তিনি বাঘের দিকে তাকিয়ে বললেন, তুই ক্ষুধার্ত, আমি তো আল্লাহর বান্দা। যদি আল্লাহ তোর মাধ্যমে আমার মৃত্যু ঠিক করে তবে আমি প্রস্তুত, কিন্তু যদি আল্লাহ না চান তবে তুই কিছুই করতে পারবি না। বাঘ কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর অবাক করা মনোভাবে সে মাথা নিচু করে অলির পা চেটে দিল। তারপর চুপচাপ ফিরে গেল জঙ্গলের ভিতরে। এই ঘটনা দেখে আশেপাশের থাকা লোকেরা খুব অবাক হলো। তারা বুঝতে পারল আল্লাহর বন্ধুদের প্রতি আল্লাহ কেমন রহমত ও হেফাজত করে। যারা আল্লাহর হয়ে যায়, আল্লাহও তাদের রক্ষা করেন সব বিপদ থেকে।